খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা দুইটা চোখের পানি ছেড়ে দিলেন, গাল বেয়ে বেয়ে জর্জর করে চোখের পানিগুলো পড়তেছিলেন। ডাকতেছেন দুইজন মিলে, মা মা গো, বলো না কার লেখা সুন্দর, চোখের পানি ছেড়ে দিলা কেন? খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা বলেন, বাবা গো, কার লেখা সুন্দর আমি বলবো, কার মনে কষ্ট দিব, ফাইসালা আমি দিতে পারছি না রে বাবা, তোমরা যাও তোমার বাবার কাছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দুই ছেলে যাইয়া হাজির হয়ে বললেন, বাবা মা ফাইসালা দেয় নাই, বলো তো আমরা দুই ভাইয়ের লেখা কারটা সুন্দর হয়েছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা হইয়া নবীর মেয়ে হইয়া জান্নাতি মহিলাদের সর্দারিনী হইয়া যেই লেখার ফাইসালা দেয় না, সেই লেখার ফাইসালা দেওয়ার সাহস আলী রাখে না। আরে হাসাইন হুসাইন, যাও তোমার নানার কাছে যাও। আমার আপনার দয়ার নবীর কাছে হাজির হলেন। ইমাম হাসাইন ডাকে নানা, হুসাইন ডাকে নানা, বলো কার লেখা সুন্দর? মা ফাইসালা দেয় নাই, বাবাও ফাইসালা দেয় নাই, বলো গো নানা তুমি কার লেখা সুন্দর? আমার নবী তাকিয়ে আছে, কেন তারা ফাইসালা দেয় নাই? আমি যদি ফাইসালা দেই হুসাইনের লেখা সুন্দর, হাসাইনের মনটা কষ্ট হবে, হাসাইনের লেখা সুন্দর, হুসাইনের মন কষ্ট হবে, আমি নানা হইয়া কার মনে কষ্ট দিব? আমার নবী দুইটা কবিতার দিকে তাকিয়ে টেনশনে আছেন, কি বলবে, কিভাবে ফাইসালা দিবে। আমার আল্লাহ নবী কোনো টেনশনে পড়লে কোরআনের আয়াত পাঠাইতেন, না হয় জিব্রাইল পাঠাইয়া সান্ত্বনা দিতেন। আমার আল্লাহ ডাকে, জিব্রাইল যা রে আমার বন্ধুর কাছে যা, বন্ধু হাসাইন আর হুসাইনের লেখা সুন্দরের ঘোষণা নিয়ে টেনশনে আছে, বন্ধুকে যাইয়া বল টেনশন করতে হবে না, হাসাইন হুসাইনের লেখা কার লেখা সুন্দর ফাইসালা দিব রে আমি আল্লাহ। যে হাসাইন হুসাইন নিয়ে খেলে স্বয়ং আল্লাহ। এ হাসাইন আর হুসাইনের কথা শোনার জন্য মহরম মাসে যারা আজকের মাহফিলে বসে আছো, বাবারা দেখো না তার ফল, তার রেজাল্ট কি আসতেছে। একবার বলুন আল্লাহু আকবার। বাবারে, এই ঘটনা এমন ঘটনা রে, যেই ঘটনা নিয়ে আমার আল্লাহ খেলতে শুরু করেছে। আমার আল্লাহ খেলেছে বন্ধু গো, হাসাইন হুসাইনের লেখা, কার লেখা সুন্দর ফাইসালা দিব আমি আল্লাহ। জিব্রাইলকে পাঠাইলেন, জিব্রাইল বন্ধুকে যায়া বলো দুইটা লেখা দুই জায়গায় রাখবে, দুইটা লেখা দুই জায়গায় রাখবে। জান্নাত থেকে একটা আপেল নিয়ে যাও, আপেলটা আকাশের দিকে ঢিল মারবে, আপেলটা উপর থেকে যেই লেখার উপর পড়বে সেই লেখাটাই সুন্দর বলে ঘোষণা হবে। সেই সিদ্ধান্ত দিলেন আমার নবী। দুই নাতি নানার মুখের দিকে তাকিয়ে আছে, কার লেখার উপর জানি আপেল উপর থেকে পড়ে। আমার নবী নিজেও ব্যথাই ব্যতীত, আমার কোন নাতি খুশি হবে, কোন নাতি বেজার হবে। আমার আল্লাহ বলেন, জিব্রাইল রে, আমি কাউরে বেজার করতে চাই না। আমার বন্ধু আপেল উপরের দিকে ডিল মারছে, উপরে থাকা অবস্থায় রে জিব্রাইল আপেলটাকে দুই ভাগ করে দে, দুই ভাগ করে তোর নিজে হাতে দুইটা কাগজের উপরে রাইখা দে। আমার আল্লাহ নিজে যদি আমার নবীর কলিজার টুকরা নাতি দ্বয়কে খুশির জন্য এই সিস্টেমে যাইতে পারে, আজকে যারা সেই হাসাইন হুসাইনের মহব্বতে শুহাদায়ে কারবালার মাহফিল করেছো গো বাবা, তোমাদের জীবন ধন্য, তোমাদের নসিব ভালো। কেমন ভাবে ভালো বাস্তবে আসুন। বলতেছিলাম আহম্মদ রেফাই কোন দলের আলেম অস্বীকার করার ক্ষমতা নাই। আহম্মদ রেফাই নবীর রওজার চারপাশে ঘুরতেছে আর ডাকতেছে, নানা নানা গো, তুমি না হুসাইনকে বড় ভালোবাসতা গো নানা, নানা তুমি না হুসাইনকে বড় ভালোবাসতা, ও নানা তুমি হুসাইনকে ভালোবাসতা, আমি হুসাইন নানা, আমি হুসাইন ডাকতেছি, সাক্ষাতের জন্য আসছি, সাক্ষাৎ দাও। ও নানা তুমি কি হুসাইনের কথা ভুলে গেছো? এইভাবে ডাকতে থাকলে এক লক্ষ এক লক্ষ মতান্তরে 1,15,000 হাজী সাহেব চারপাশে দাঁড়িয়ে আছে। এই অবস্থায় তখন রওজা পাক রডের ঘেরাও ছিল না, খালি খালি ছিল। আমার নবী হুসাইনের অভিনয়ে, হুসাইনের অভিনয়ে আহম্মদ রেফাই নানা কইয়া ডাক মারলে গো, আমার নবীর কলিজা যেন মানে না। রওজা পাকের মাঝখান দিয়ে এই পর্যন্ত হাত মোবারক আমার নবী বাহির করে দিয়েছে।